গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল হয়তো 8:30 বাজে। কৃপা একটু আগে কলেজে চলে গেল, আর আমারও রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট। কৃপাকে আজকে ডিম ভাত রান্না করে দিয়েছি, ও খেয়েও গেছে ডিম ভাত, আবার কলেজে ডিম ভাত নিয়েও গেছে। একটু আগে আগের ব্লগটা শেষ করেছিলাম, এখন আবার আরেকটা ব্লগ শুরু করলাম। অর্জুন এখনও ঘুমাচ্ছে, আর ভাবলাম আমার তো সারাদিনে সেরকম কোনো কাজকর্ম নেই, আজকে ফ্ল্যাটটা পরিষ্কার করব। পুজোর আগে ফ্ল্যাটে আসা হয়েছিল, এর মধ্যে আর ফ্ল্যাটে আসা হয়নি, তো ফ্ল্যাটটা একটু নোংরা হয়েছে, ওই জন্যই আজকে ফ্ল্যাটটা পরিষ্কার করব। আর একটুর কথা কেন বললাম বলো তো? কারণ বাড়িতে আমাকে যে পরিমাণে এইসব আর কি ধুলো পরিষ্কার করার কাজ করতে হয়, ধুলো আর হলো গিয়ে ঝুল, তো তার কাছে এই ফ্ল্যাটটা অতি তুচ্ছ। মানে ফ্ল্যাটে যেটুকু কাজ রয়েছে ওইটুকু কাজ আমি তুড়ে মেরে করতে পারবো। সারাদিন বাড়িতে এত কাজ করি, এইটুকু কাজ আর আমার চোখে লাগে না। এটা একটা ভাঙা খাট, আমি ওই জন্য আস্তে আস্তে এইভাবে করে নামছি। আমি যদি বেশি নড়াচড়া করি তাহলে ওটা ভেঙে আমি একদম ওই ভেতরের দিকে পড়েই যাব। এসি আর ফ্রিজের যে বাক্সগুলো ছিল সেগুলো তো আমি রেখে দিয়েছিলাম, ওগুলো আমি ফেলিনি। ভাবলাম অর্জুন যখন এখানে আসবে তখন ওগুলো দিয়ে খেলবে। তো অর্জুন মন ভরে ওগুলো দিয়ে খেলেছে, ওই বাক্স টাক্স নিয়ে ওর অনেক খেলাধুলো হয়েছে। তো এখন সেগুলোর অবস্থা ভীষণই খারাপ, এখন আর অর্জুন ওগুলো দিয়ে খেলে না। তো ওগুলো আজকে সব বের করব। মানে আজকে একদম পুরো ফ্ল্যাটটা পরিষ্কার করছি, খাটের তলা, তারপরে এই দরজার পেছন, এগুলো সব পরিষ্কার করছি। ফ্ল্যাটে তো সেরকম একটা জিনিসপত্র নেই, তাই আমার অত কিছু পরিষ্কার করার চাপও নেই। দরজা জানলা পরিষ্কার করা, তারপরে খাটের তলাগুলো ভালো করে পরিষ্কার করা, এই সমস্ত করে এই যে দেখো এত এত নোংরা বের হয়েছে, এগুলো এখন সব বাইরে রেখে দেব। নোংরা নিতে যখন লোক আসবে তখন এগুলো নিয়ে চলে যাবে। ফ্ল্যাটে যদি আমি সবসময় থাকতাম তাহলে এই ফ্ল্যাট আমি আরও অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতাম, কয়েকটা জিনিসপত্র কিনতাম, তারপরে ফ্ল্যাটটাকে মনের মতো করে সাজাতাম। কিন্তু আমি তো এখানে সবসময় থাকি না, ওই জন্য আর অতটা চাপও নেই না। অর্জুন তো এখনও ঘুমাচ্ছে, সারা রাত জ্বালাতন করবে আর সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠবে। এই যে দেখো সমস্ত কিছু বাইরে রেখে দিলাম।
পুরো ডাস্টিংয়ের কাজটা হয়ে গেছে, এখন ঘর মুছবো, কিন্তু পায়ে না তাও বালি বালি লাগছে। দেখি ঘরটা আবার একবার ঝাড় দেবো, আরেকবার ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছি। এই যে হাঁটাচলা করছি পায়ের মধ্যে কেমন বালি বালি লাগছে। এরকম বালি অবস্থায় ঘর মুছলে না ঘরটা ভালো পরিষ্কার হয় না। আরেকবার ঝাড় দিয়ে তারপরে ঘরটা ভালো করে মপ দিয়ে মুছে নেব, খাটের তলাটাও মুছবো, তারপর একটা বিছানা চাদর কাচতে হবে, আরও কিছু জামা কাপড় কাচতে হবে, কাচা ধোয়া করে স্নান করব। কিন্তু আমার শ্যাম্পু আনতে বাইরে যেতে ইচ্ছে করছে না। এই দেখো মাথায় কতটা তেল দিয়েছি, শ্যাম্পু নেই। আমার একদমই বাইরে যেতে ইচ্ছে করছে না। এখানে দাঁড়িয়ে কথা বললে না ওই বাইরে সবাই শুনতে পায়, ঘরের মধ্যে কথা বলি তাহলে আর কেউ শুনতে পাবে না। এই ভেজা গায়ে চুড়িদার পরে বাইরে গিয়ে আবার শ্যাম্পু আনতে ইচ্ছে করে, আমার ওটাই বিরক্ত লাগে। মানে স্নান টান তো হয়নি, স্নান না করে এখন আমার ওই চুড়িদার পরতে ইচ্ছে করছে না। ওই কৃপা যখন কলেজ থেকে আসবে সেই সময় কৃপাকে বলে দেবো শ্যাম্পুর পাতা নিয়ে আসতে। কিন্তু সেই সময়ও না দোকান বন্ধ থাকে অনেক সময়, জানো তো, ওই বিকেলবেলার দিকেও না দোকান খোলে না, মানে 5টার আগে খোলে না।
সকালবেলা মাথায় তেলটা দিয়ে কী যে এক বিপদে পড়লাম, তেলটা না দিলে আর শ্যাম্পু করার কোনো মাথা ব্যথাও থাকতো না। কৃপা যখন কলেজ থেকে বাড়িতে আসে সেই সময় ও আমাকে ফোন করে যে মা কিছু আনতে হবে। আমি ওকে বলে দেই যে এটা আনিস ওটা আনিস। আমারই ভুল হয়েছে, কালকে ওকে আমি বলে দিয়েছি ডিম নিয়ে আসতে, ও ডিম নিয়ে এসছে, তারপর আরও টুকিটাকি জিনিসপত্রগুলো নিয়ে এসছে। শ্যাম্পুর কথা আমার একদমই মনে ছিল না। ফ্রিজটাও আজকে পরিষ্কার করলাম, ফ্রিজের ভেতরে যে বক্সটা থাকে যেটার মধ্যে সবজি রাখি সেটাও ধুয়ে রাখলাম। তো দেখো রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে, বাসন কোসন ধুয়ে মেজে সব কিছু রেখে দিলাম। এবার অল্প কিছু জামা কাপড় কাচা ধোয়া করতে হবে। একটা বিছানা চাদর আছে আর কৃপা অর্জুনের জামা প্যান্ট, এগুলো ধুয়ে পরে বারান্দায় মেলে দেব। বারান্দার দড়িটা জানো তো ছিঁড়ে গেছে, তো বারান্দায় এখন জামা কাপড় মেলতে একটু অসুবিধাই হয়।
কি হাওয়া দিচ্ছে! দরজাটা খোলার সাথে সাথে আমাকে একটা জোর ধাক্কা দিল হাওয়া। দেখো কিরকম মেঘ করেছে, কালো মেঘগুলো ছুটে ওইদিকে যাচ্ছে, দারুণ লাগছে। কালকে এসে জানো তো আর বারান্দায় না রাত্রেবেলা দাঁড়াইনি, কারণ বারান্দাটা পরিষ্কার করিনি তো ওই কারণে, ওই জন্য আমার প্লেনও দেখা হয়নি। আর আজকে সারাদিন তো কাজে কর্মেই কেটে গেল, এইবার এসে এই প্রথম প্লেন দেখলাম। দেখো কি হাওয়া দিচ্ছে, এই যে টিক্কির মতো যে কটা চুল আছে সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। দীঘার সমুদ্রের ধারে থাকলে যেরকম হাওয়া লাগে সেরকমই হাওয়া লাগছে। আমার মুখে না প্রচন্ড ট্যান পড়েছে এই বাইরে ছোটাছুটি করতে গিয়ে, সবাই আমাকে দেখে ডাক দিচ্ছে, মুখে ট্যান পড়েছে, তারপরে চোখ মুখ নাকি বসে গেছে আমার। আমাকে দেখে ওই ঠাকুরের অনুষ্ঠান যেদিন হয়েছিল সেদিন কয়েকজন ডাক দিয়েছে, বলে চোখ মুখ বসেও গেছে, মুখে ট্যানও পড়েছে। এই এত ছোটাছুটি, তারপর তো একটা চিন্তা ভাবনা সবসময় থাকে, একবার ছেলের চিন্তা, একবার মেয়ের চিন্তা, একবার বরের চিন্তা, তারপর তো এই যে ছোটাছুটিগুলো তো আছেই।
বরেরও তো শরীরটা ভালো না, ভীষণ জোর হাওয়া দিচ্ছে, এখানে দাঁড়ানোই যাচ্ছে না। কৃপার মতো রোগা পাতলা হলে আমাকে এখানে মনে হয় ফেলেই দিত। আর বৃষ্টিও নেমে গেছে, ভিজে যাচ্ছি। ভীষণ ভালো লাগছে জায়গাটা। প্লেনটা দেখো কিভাবে মেঘের মধ্যে চলে গেল। এই প্লেনটা কিন্তু অনেকটা বড় প্লেন, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না। প্লেনটা বাবু দেখ মেঘের মধ্যে দিয়ে না ওই পাশ থেকে চলে গেছে। প্লেন সাধারণত বেশিরভাগ ওই দিকটায় যায়, কিন্তু এই প্লেনটা ওই দিকে গেছে। আর প্লেনটা দেখতেও অন্যরকম, মানে হোয়াইট আর অ্যাশ কালারের ছিল, বুঝেছিস?
আমি না ওইখান থেকে গেছি
ওই যে মেঘের মধ্যে পুরো একদম চলে গেল, দেখাই যাচ্ছে না।
দেখো কত তাড়াতাড়ি করে ওইখানে চলে গেল।
এখন যারা প্লেনে আছে তারা সবাই এখন ভয় পাচ্ছে, আমরাই এখানে হাওয়ার জন্য থাকতে পারছি না।
না না ওইখানে, না না ওইখানে গিয়ে ওই ঠিক হয়ে গেছে, কারণ এখানেই তো মেঘ, ওইখানে থোড়ি মেঘ আছে।
হাট, আকাশে মেঘ থাকলে তো প্লেন একটু ই করে, মানে নড়াচড়া করে একটু আর কি, জার্কিং মতো হয়।
হ্যাঁ একটু হাওয়া, না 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 এখন এখন
না, তাই দুটো শুধু ভেজিটেবল এনেছি। আর তুমি যেহেতু কার্তিক মাসে ফুচকা খেতে পারবা না, এখানে ফুচকাটা পুরো নিরামিষ বানায়, তাই ফুচকা নিয়ে আসলাম। কেন ঠিক আছে?
নিরামিষ ফুচকা পেঁয়াজ ছাড়া
হ্যাঁ, পেঁয়াজ ছাড়া।
গ্রসারিজ কি কিনেছিস? আমার হাইডেন্সি পাচ্ছিস?
আটকে দে।
হ্যাঁ, হাইডেন্সি কিনেছি, একটা হরলিক্স বিস্কিট এনেছি।
হ্যাঁ হাইডেন্সি
দাঁড়া, হাইডেন্সি, হ্যাঁ
বাজার হাট করে নিয়ে এসছে, সয়াবিন নিয়ে এসছিস?
হাইডেন্সিটা এখনই যেত আমার। Thank you.
Hide and sick এখন খাস না, রেখে দে।
এই যে এটা পরে রেখে দে।
ছেলে মেয়ে বলে এখানে আসলে রোজ আমাদের পার্টি হয়, আর সেই সাথে আমার টাকাগুলোও ধ্বংস হয়। দে ফুচকাগুলো বানিয়ে বানিয়ে দে আমাকে, পেঁয়াজ ছাড়া আলু মাখা। আমি কিন্তু আমাদের এখানের ফুচকা এর আগে আর কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি।
ভালো খেতে না? আমি তো খেয়েছি অনেকবার।
জল তো খাইনি, জলটা তো এই ফার্স্ট খাচ্ছি জল দিয়ে।
এটা।
ফুচকা, ভেজিটেবল চপ খেয়ে এখন সন্ধেবাতি দিচ্ছি। এখানে আসলে প্রচুর বাইরের খাবার খাওয়া হয়। আমি সেরকম একটা খাই না, কিন্তু কৃপা অর্জুন বাইরের খাবার তো বরাবরই খেতে বেশি ভালোবাসে। এখানে আসলে আর একটু বেশি বেশি খেয়ে থাকে। যেহেতু আমি এখানে সেরকম একটা কিছু রান্নাবান্না করি না, বাড়িতে থাকলে যেমন এটা ওটা করে থাকি, এখানে আসলে তো অত ভালো ভালো রান্না করা হয় না। কৃপা আমাকে বলল, মা আকাশটার দিকে তাকিয়ে দেখো কি অপূর্ব লাগছে, সত্যি দেখো চোখ ফেরানো যাচ্ছে না, ছবির মতো সুন্দর, মনে হয় যেন রং তুলি দিয়ে কেউ ড্রয়িং করেছে, কত সুন্দর লাগছে আকাশটা। বারবার তোমাদেরকে আমি আমার বারান্দার থেকে এই ভিউটা দেখাই। ফ্ল্যাটটা ছোট ঠিকই, কিন্তু এই ছোট্ট বারান্দা থেকে যে এক টুকরো আকাশ দেখা যায়, সেই এক টুকরো আকাশের সৌন্দর্য আমি কোনো কিছুর সাথে তুলনা করতে পারবো না।
এত ভালো লাগে, এত ভালো লাগে। যারা আকাশ বাতাস প্রকৃতি ভালোবাসে তাদের কাছে এই এক টুকরো আকাশ মন ভোলানো ওষুধের মতো কাজ করবে। সত্যি বারান্দায় দাঁড়ালে না মনটা ভালো হয়ে যায়, ভীষণ ভালো লাগে। বারবার তোমাদেরকে একই কথা বলছি। যাই হোক, এবার ঘরে ফিরে এলাম। আজকে এই রুমটা একটু হালকা করে ডেকোরেশন করে নেব। এই রুমটা কিন্তু খুবই ছোট একটা রুম, আর যে খাটটা রয়েছে সেটাও ভাঙা খাট। অনলাইন থেকে বেশ কয়েক মাস আগে টুকটাক কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, তো সেগুলো দিয়েই আজকে এই রুমটা ডেকোরেশন করব। আর অর্জুনকে বললাম এই কাজগুলো করতে। ও তো শুধু অকাজ করে বেড়ায়, ওকে বললাম একটু কাজের কাজ কিছু কর, শুধু তো অকাজ করিস। ওকে একটু এইসব দিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করলাম। দেয়ালে একটা ছোট্ট ওয়াল হ্যাঙ্গিং শেলফ টাঙিয়ে দিলাম, আর তার মধ্যে একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস রাখলাম। এগুলো সবই অনলাইন থেকে নেয়া। কিছু জিনিসপত্র আমি এখানে নিয়ে এসেছি আর কিছু জিনিসপত্র বাড়িতে আছে। আর এগুলো হলো ওয়াল স্টিকার। তো অর্জুনকে বললাম এখান থেকে স্টিকারগুলো নিয়ে দেয়ালে আমি যেখানে যেখানে বলবো সেখানে সেখানে চিপকেতে। ও তো এগুলো পেয়ে ভীষণ খুশি, কি করবে বুঝতে পারছে না। শুধু দেখো কীরকম করছে, কোনটা ধরবে কোনটা ফেলবে কোনটা নষ্ট করবে। খাটের এই পাশের দিকে পুরো দেয়ালটাই একদম ফাঁকা, এ পাশটাও ফাঁকা ও পাশটাও ফাঁকা, ও পাশে তো জানালা। খাটের এই পাশটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে, ওই কারণেই এই দেয়ালটা একটু অর্গানাইজ করে নিলাম। ওয়াল স্টিকারগুলো না সব চিপকে দেইনি, ছোট ছোট তিনটে রেখে দিয়েছি। অর্জুন বলে এগুলো আমার ঘরে লাগাবো, মানে বাড়িতে এসে ওর ঘরে ওগুলো লাগাবে। আসলে কেমন যেন ঘিঞ্জি ঘিঞ্জি লাগছিল, ওই জন্য দু তিনটে স্টিকার আর এখানে চিপকে দিলাম না। অর্জুন বলল যে এগুলো আমি বাড়িতে নিয়ে আমার ঘরে আটকে রাখবো। আর এই যে দেখো খাটের উপরে যে কুশন দুটো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু নতুন, ওই কভারগুলো কিন্তু নতুন, আমি অনলাইনে কিনেছিলাম। খুব সুন্দর কভারগুলো। খুবই ছোট্ট একটা ঘর, দেখো এই ঘরে কিন্তু আর সেরকম কিছু রাখা যাবে না। ওই হয়তো দু একটা ইনডোর প্ল্যান্ট রাখা যেতে পারে বা ছোট্ট কোনো একটা শেলফ, এই শুধু এই ঘরে রাখা যাবে, আর কোনো কিছুই এই ঘরে কিন্তু রাখা যাবে না। ঘরটা ছোট্ট, তারপর আবার দুদিকে দরজা রয়েছে, একদিকে বাথরুম, মানে মোটামুটি তিনটে দিক আমাকে একদম খালি রাখতে হবে। ঘর বাড়ি যদি ছোট হয়, জায়গা যদি কম থাকে, তখন কিন্তু অল্প অল্প জিনিসপত্র ঘরে রাখতে হয়। ঘর অনুযায়ী যদি জিনিসপত্র বেশি হয়ে যায় তখন মানে বাড়িঘর যতই সুন্দর হোক না কেন দেখতে কিন্তু আর ভালো লাগে না।
আমাদের বাড়িটা অনেক বড় বাড়ি, আমাদের বাড়িতে অনেক জায়গা রয়েছে, ওখানে এখনও প্রচুর জিনিসপত্র রাখা যায়। কিন্তু আমার না অত ঘিঞ্জি ঘিঞ্জি পছন্দ না, একটু ফাঁকা ফাঁকা থাকবে, একটু ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারবো। কৃপা তো কলেজ থেকে আসার সময় শ্যাম্পু নিয়ে এসেছিলো, তো সেই সময় আমি মাথায় শ্যাম্পু করে সন্ধেবাতি দিলাম। দুপুরবেলা স্নান করা হয়েছিল কিন্তু মাথায় শ্যাম্পু করিনি। আবার এই বেলা স্নান করলাম মাথায় শ্যাম্পু করে, তারপর ছেলে মেয়েকে নিয়ে একটু বাইরে বের হলাম, জগদ্ধাত্রী ঠাকুর দেখলাম, তারপর বাইরে হাঁটাচলা করলাম, কোথায় কোন দোকান আছে না আছে। আমরা তো মা ছেলে মেয়ে তিনজন মিলে এই সমস্তই করি, মানে বাইরের রাস্তাঘাটগুলো আমরা খুঁজে খুঁজে দেখি কোন রাস্তা কোন দিকে গেল, কোন দিকে কোন দোকান রয়েছে। কৃপা অর্জুন রাতে খাবার জন্য দুটো থালি অর্ডার করেছে, তো সেই দুটোই দিয়ে গেল। আর এই টাকাটা দিয়েছিল আমার মেজো বোন। কিছুদিন আগে আমার মেজো বোন আমাদের বাড়িতে আসলো, সেই সময় ওদের দুজনকে টাকা দিয়েছিল কিছু কিনে খাওয়ার জন্য। তো সেই টাকা দিয়েই এই থালি অর্ডার করলো। তো পুরোটা লাগেনি, মানে পুরো টাকাটা খরচা হয়নি।
কি দিয়েছে?
ওই চিকেন থালির সাথে একটা ফ্রাই ফিশ ফ্রাই,
পাঁপড় ভাজা, আর এটা chicken fry,
fried rice, chilli chicken,
fried rice, chilli chicken.
Chicken thali, chicken, সবজি, ডাল।
খোল এটা দেখি।
বাপরে, এটা কি দেওয়া ওটা?
ফ্রাইড রাইস, chilli chicken,
এই তো fried rice, chilli chicken, এখানে হচ্ছে ফিশ ফ্রাই, পাঁপড়, চাটনি, ডাল, ফুলকপির তরকারি, 2 পিস চিকেন আর রাইস।
কোনটার কত দাম নিয়েছে?
টোটাল 230 টাকার খাবার। কোনটা কত দাম নিয়েছে আলাদা,
115 টাকা।
না ডিসকাউন্টে ছিল তাই বলতে পারছি না।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে আর ব্লগটা শেষ করা হয়নি। ভেবেছিলাম তো কালকে রাতেই ব্লগটা শেষ করে দেব, কিন্তু অর্জুন রাত হলে পরে এত কিচিরমিচির কিচিরমিচির করে, মানে ওর সাথে আমার আর কৃপার ঝামেলা হয়ে যায়, প্রচণ্ড বিরক্ত করে। এখানে কোনো কিছু পায় না তো, মানে এই একটা দুটো ঘরের মধ্যে থাকে, কি করবে ও বুঝে উঠতে পারে না। হ্যাঁ, একবার এটা ধরে ফেলছে, একবার ওটা ধরে ফেলছে, প্রচণ্ড জ্বালাতন করে। তো রাতের বেলার দিকে একটু বেশি জ্বালাতন করে, দিনের বেলা যা হোক তা হোক করে একটু কেটে যায়, কিন্তু রাত হলে যে ওর কী হয়, ছোটোবেলা থেকেই না অর্জুন এরকম। ওই ও হওয়ার পর থেকেই দেখি কি রাতের বেলা ঘুমাবে না, রাতের বেলা খুব জ্বালাতন করবে, মানে রাত হলে পরে না ওর খেলাটা আরও বেশি বেড়ে যায় ওই ছোটোবেলা থেকে। তো যাই হোক, সেই জন্য আর রাগ করে ব্লগই করিনি। ছেলের সাথে খিটিরমিটির করি, ছেলের বাবাকে 14 বার ফোন করে শুধু বলি তোমার ছেলেকে নিয়ে যাও, আমি আর ওকে ফ্ল্যাটে নিয়ে আসবো না। এইসব করতে করতেই আমাদের রাতের বেলাটা কেটে যায়। আর অর্জুন আমাদের সাথে না থাকলে আবার ভালোও লাগে না। ও এরকম ঝামেলা করে ঠিকই, কিন্তু ও আমাদের সাথে না থাকলে না আমার আর কৃপার ভালোও লাগে না। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।